This is me Naira and welcome back to my YouTube channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আমার ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আর আজকে আপনাদের সাথে ফর্সা হওয়ার জন্য ভাইরাল একটা face wash নিয়ে আলোচনা করব। এই ফেস ওয়াশটা কতটা কার্যকরী, এটি ইউজ করলে আপনারা ফর্সা হবেন কিনা, ত্বকের কোনো ক্ষতি হবে কিনা, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। আর আমাকে বেশি বেশি কমেন্ট করবেন, আমি কিন্তু সবার কমেন্টে রিপ্লাই দিই, কারো দ্বিধাবোধ করার কোনো দরকার নেই। কোনো বিষয়ে স্কিন কেয়ার কোনো বিষয়ে জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ দুই তিন ঘন্টার মধ্যে আপনার রিপ্লাই করে দেবো। আর যে কোনো ধরনের প্রোডাক্ট রিভিউ থেকে শুরু করে সব কিছু যদি আমাকে কমেন্ট করা হয়, আমি সেই অনুযায়ী ভিডিও তৈরি করব। আর আপনারা সবাই জানেন যে আমি যে কোনো প্রোডাক্ট নিজে ইউজ না করে কিন্তু সেই প্রোডাক্টের কখনোই রিভিউ শেয়ার করি না। আজকে ফাইনালি এই প্রোডাক্টটা আমি বেছে নিয়েছি। এর আগে কিন্তু আমি মামাআর্থের এই ভিটামিন সিটা ইউজ করেছি, এখন আমি মামাআর্থের হচ্ছে উপটান ফেস ওয়াশটা, যেটা খুব খুব মোস্ট মোস্ট ভাইরাল, এই ফেস ওয়াশটা ইউজ করতেছি অ্যান্ড এটার রেজাল্ট আপনাদেরকে জানাব। আমি লাস্ট হচ্ছে এক মাস ধরে এই ফেস ওয়াশটা ইউজ করতেছি। এখন অনেকে আমাকে বলতে পারেন যে আমি এত টাইপের face wash কেন ইউজ করি। আসলে এত টাইপের face wash ইউজ করা হয় কারণ হচ্ছে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য। আমি আমার নিজের মুখের কথা চিন্তা না করে কিন্তু আমি প্রত্যেকটা ফেস face wash ইউজ করি এবং সেটা হচ্ছে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য। face wash, ক্রিম সব কিছু ইউজ করি, সেটা হচ্ছে আপনাদেরকে রিভিউ দেওয়ার জন্য। এখন এই ফেস ওয়াশটা লাস্ট এক মাস ধরে ইউজ করে আমার বেশ ভালো মনে হয়েছে। আর এটা যেহেতু ওখান থেকে ক্লেম করে এটা হচ্ছে স্কিনটাকে ফর্সা করে, কারণ এর এর ভিতরে একটা ন্যাচারাল গ্লো, তারপর হচ্ছে স্যাফরান, তারপর হচ্ছে আপনার স্যাফরন, যেটা হচ্ছে আমাদের স্কিনটাকে গ্লোয়িং করতে কিন্তু খুবই উপকারী। আর সাথে আছে হচ্ছে হলুদ, টারমারিক মানে হলুদ, যেটা আপনাদের স্কিনের জন্য কিন্তু খুব খুব খুবই উপকারী স্কিনের ট্যান রিমুভ করতে। আমি ইউজ করার পরে আমার কয়েক কিছুদিন যাবত ধরে আমার বেবি হওয়ার পর থেকে আমি সেরকমভাবে স্কিন কেয়ার করিও নি, স্কিন কেয়ারের কোনো রিভিউ আপনাদের সাথে শেয়ার করিনি। আমার স্কিনটা অনেকটাই ড্যামেজ হয়ে গিয়েছিল, এখনও কিছুটা আছে, আমি সেভাবেও যত্ন নিতে পারি না। কিন্তু লাস্ট কয়েকদিন ধরে যখন আমি এই ফেস ওয়াশটা ইউজ করতেছি, তখন আমার ইউজ করার পর মনে হলো যে আমার স্কিনটা অনেকটা ফেয়ার হয়েছে। স্কিনের যে আপনাদের অনেকের স্কিনে দেখবেন নাকের উপর দিয়ে শাল বের হয়, যেহেতু এটা একটা স্ক্রাব টাইপের, এই যে দেখাই, এটা একটা স্ক্রাব টাইপের face wash, সেক্ষেত্রে আপনাদের যাদের নাকের শাল প্রবলেম অথবা ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম আছে, সেগুলো কিন্তু খুব দ্রুত রিমুভ হয়ে যাবে। স্কিনটা মানে অনেক দ্রুত একটা মানে গ্লো গ্লো ভাব নিয়ে আসবে, একদম ফর্সা মানে। আর স্কিনটা যখন আমি ধুবেন, মানে ধোয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট আপনাদের কিন্তু গ্লোয়িং একটা ভাব দিবেই, সাথে স্কিনটা অনেক বেশি ফর্সা করে দেয় দিনে দিনে। এক মাস ইউজ করার পর আমার মনে হচ্ছে, আমার নিজের কাছে মনে হচ্ছে ইউজ করার পর আমি অনেকটা মানে প্রায় দুই তিন শেডের মতো আমার স্কিনটা গ্লো করতেছে। আর গরমের জন্য এটা তো একটা best face wash, তবে এটা আপনারা উইন্টারের দিকে স্কিপ করবেন, কারণ এটা একটু হার্শ টাইপের, মানে স্কিনটা একটু খসখসে করে দেয়। যেহেতু এখানে স্যাফরন এবং হচ্ছে একটু স্ক্রাব টাইপের, একটু উপটান টাইপের, সেক্ষেত্রে একটু স্কিনটা হার্শ করে দেয়। স্কিনের তেলটা যাদের মুখে অতিরিক্ত অয়েলি স্কিন তারা এটা ইউজ করতে পারবেন, যাদের মুখটা একটু ড্রাই তারা একটু স্কিপ করবেন। আমার যেরকম উইন্টারে হচ্ছে ড্রাই এবং সামারে অয়েলি, সেক্ষেত্রে আমি এটা ইউজ করে বেশ বেনিফিট পেয়েছি। স্কিনটা ফর্সা করবে, খুব দ্রুতই ফর্সা করবে, আপনারা ইউজ করার পরে বুঝতে পারবেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে পারচেজ করতে আপনাদের অনেক অনেক পেজ থেকে অনেক অনেক দাম নিবে। আমি নিজেও ফার্স্ট যখন ভিটামিন হচ্ছে মামাআর্থের ভিটামিন সিটা ইউজ করেছিলাম তখন আমার কাছে প্রায় ছয়শো টাকা দাম নিয়েছিল। তবে যাই হোক, প্রোডাক্ট আসল ছিল, এটাও আসল প্রোডাক্ট। অবশ্যই আপনারা প্রোডাক্টের হচ্ছে যে এখানে একটা একটা বারকোড থাকে, এটা স্ক্যান করে নেবেন, দেখবেন প্রোডাক্ট আসল কিনা নকল বুঝে যাবেন। আর এটা হচ্ছে আমি একটা সুপার শপ থেকে কিনেছি, আমার কাছ থেকে মূল্য নিয়েছে হচ্ছে চারশো বিশ টাকা। এটা হচ্ছে সরাসরি ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। আর এটার সবথেকে বড় মেইন যে জিনিসটা হচ্ছে ডার্মাটোলজিস্ট টেস্টেড, এটা আপনাদের স্কিনকে কোনো ক্ষতি করবে না। যাদের মুখে পিম্পলসের প্রবলেম আছে তারা এটা ইউজ করলে পিম্পল কমে যাবে, মানে ব্রণের সমস্যাটা অনেকটাই দূর হয়ে যাবে, অনেকটাকেই, আমার প্রায় পুরোটাই দূর হয়ে গেছে। আমার মুখে তেমন ব্রণ ওঠে না, যেহেতু আমি অনেক প্রোডাক্ট ইউজ করি, সেক্ষেত্রে আমার একটু হালকা একটু সমস্যা দেখা দেয়, সেটাও চলে গেছে। আর স্কিনটা গ্লো তো হয়ে হবেই মাস্ট, এবং স্কিনটার জন্য শীতের জন্য তো ইউজ করা যাবে না, কারণ স্কিনটা একটু ড্রাই করে দিবে। কিন্তু আপনারা হচ্ছে সামারে এটা ইউজ করতে পারেন গরমের দিনের জন্য, বর্তমানে গরমের একদম best face wash skin ফর্সা করার জন্য। যদি আপনারা একান্ত স্কিন ফর্সা দেখতে চান, যেহেতু এটা একটু উপটানের কিছুটা উপাদান আছে, সেই ক্ষেত্রে আপনাদের স্কিনটা কিন্তু খুব ফর্সা করবে। আর মামাআর্থ ব্র্যান্ড তো ভারতের নাম করা ব্র্যান্ড, সেটা তো আমাকে আর বলতে হবে না নতুন করে, আশা করি আপনারা সবাই জানেন। আপনারা এটা ইউজ করবেন, নির্দ্বিধায় ইউজ করতে পারেন স্কিনটা হেলদি এবং গ্লোয়িং করার জন্য। আর এটা হচ্ছে আমার একটা ইউটিউব চ্যানেল, এখানে হচ্ছে যে কোনো ধরনের বিউটি এবং ব্লগ দুই ভিডিও এখান থেকে আপলোড হয়। আপনারা বিভ্রান্ত হবেন না যে বিউটি চ্যানেলে আবার ব্লগ কেন আপলোড হয়, তবে আমার আমার হচ্ছে পার্সোনাল মাঝে মাঝে আমি ব্লগ আপলোড করি। যদি আপনাদের পছন্দ না হয় ব্লগিংটা তাহলে আমাকে বলবেন, আমি সেটা স্কিপ করব। তবে বিউটি রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেলে যাবেই। আর আপনারা বিউটি রিলেটেড যে কোনো সমস্যা সব জন্য আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সবার রিপ্লাই করব। আমি যত বড় ইউটিউবারই হই কি না, বিউটি রিলেটেড যে কোনো ভিডিও আপনার সাথে শেয়ার করবেন, কোনো প্রোডাক্ট রিভিউ, কোনো হেয়ার প্যাক, ফেস প্যাক, যার সমস্যা, যে যার সমস্যা, সে সব কিছুর জন্য আমার চ্যানেলে কিন্তু একটা কমেন্ট করলে হয়ে যাবে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর যারা স্কিনটা প্রাকৃতিকভাবে ফর্সা করতে চাচ্ছ তারা যদি টিপস পেতে চাও তাহলে দেখবা আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে নিচের দিকে, সেই ভিডিওগুলো একবার একবার একটু টাচ করে দেখবা যে তোমাদের স্কিনটা প্রাকৃতিকভাবে কতটা গ্লোয়িং হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবা। Thank you সবাইকে।